আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উচ্চতর গণিতের একটা ছোট একটা টপিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র জানব। তাই দুইটা বিন্দুর মধ্যবর্তী নির্ণয়ের সূত্র হচ্ছে যে যদি এ এবং বি দুইটা বিন্দু হয়, এ এবং বি দুইটা বিন্দু হয়, তাহলে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক X one Y one, B বিন্দুর স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু যদি হয়, তাহলে আমাদের দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. কিন্তু দুইটা বিন্দুর মধ্যে যদি যে কোনো একটা বিন্দু মূল বিন্দু হয়ে যায়, মানে জিরো জিরো বিন্দু হয়ে যায়, এবং অন্য একটা বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স হয়, এক্স এবং ওয়াই ওয়াই এটা হয়, তাহলে ও এবং এ অর্থাৎ জিরো জিরো বিন্দু এবং এ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সমান সমান হবে রুট ওভার তোমার হচ্ছে যে বিন্দুটা একটাতে বিন্দু জিরো জিরো, তাহলে অন্য যে বিন্দুটা থাকবে ওই বিন্দুর এক্স এর উপরে স্কোয়ার প্লাস ওই বিন্দুর হচ্ছে ওয়াই এর উপরে স্কোয়ার। অর্থাৎ একটা বিন্দু যদি জিরো জিরো হয় আর এ বিন্দুর স্থানাঙ্ক যদি টু থ্রি হয়, টু কমা থ্রি হয়, তাহলে জিরো জিরো বিন্দু এবং এ এ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব ও এ সমান সমান হবে রুট ওভার, যেহেতু এটা জিরো জিরো বিন্দু এটা নিয়ে আমার চিন্তা নেই, আমার হচ্ছে অন্য যে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে সেই স্থানাঙ্কের এক্স এর উপরে স্কোয়ার মানে টু এর উপরে স্কোয়ার প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার মানে থ্রি এর উপরে স্কোয়ার, তাহলে এটা টু এর উপরে স্কোয়ার মানে ফোর, থ্রি এর উপরে স্কোয়ার মানে হচ্ছে নাইন, সমান সমান হচ্ছে আমরা রুট ওভার তেরো। তাহলে দুইটা বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম রুট ওভার তেরো। এখন আমরা দূরত্ব নির্ণয়ের mcq গুলো দেখব। প্রথমে এক নম্বর mcq দেখি। এক নম্বর mcq তে বলা হচ্ছে যে সিক্স থ্রি এবং টু টু দুইটা বিন্দু রয়েছে, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে মধ্যবর্তী দূরত্ব যদি নির্ণয় করি তাহলে আমাদের সূত্র ছিল, মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র ছিল X two minus X one তার উপরে whole square plus Y two minus Y one তার উপরে হোল স্কোয়ার। তাহলে প্রথমে আমরা হচ্ছে যে কোনোটাকে এক্স ওয়ান এবং এক্স টু ধরতে পারি, এটাকে এক্স ওয়ান এক্স টু ধরতে পারি, এটাকেও এক্স ওয়ান এক্স টু ধরতে পারি। তো আমরা কাছেরটাকে এক্স ওয়ান এক্স টু ধরবো, এটা হচ্ছে ওয়াই ওয়ান ওয়াই টু। তাহলে এখানে হচ্ছে X two minus X one, তাহলে এটা হচ্ছে এক্স টু আর এটা হচ্ছে এক্স ওয়ান, তাহলে হচ্ছে টু মাইনাস সিক্স তার উপরে হোল স্কোয়ার আর Y two minus Y one, এটা হচ্ছে ওয়াই টু, এটা হচ্ছে ওয়াই ওয়ান, তাহলে two minus three two minus three তার উপরে হোল স্কোয়ার। এবার যদি আমরা দেখি যে টু থেকে যদি মাইনাস সিক্স বিয়োগ করি তাহলে মাইনাস ফোর হয়ে যায়, তাহলে মাইনাস ফোরের উপরে স্কোয়ার, আর এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাস থ্রি থেকে টু বিয়োগ করলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার। তো আমরা জানি সাধারণত যে মাইনাসের উপরে যদি পাওয়ার জোড় হয়ে যায় তাহলে প্লাস হয়ে যায়, তাহলে মাইনাসের উপরে পাওয়ার জোড় মানে প্লাস, ফোরের উপরে স্কোয়ার মানে হচ্ছে ষোলো, মাইনাসের উপরে পাওয়ার হচ্ছে এখানে জোড় রয়েছে মানে প্লাস হয়ে গেলে ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, তাহলে আমরা হচ্ছে অ্যান্সার পেয়ে গেলাম রুট ওভার সতেরো। তাহলে আমরা হচ্ছে একের খ নম্বর উত্তর হচ্ছে রুট ওভার সতেরো। তাহলে দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এটাকে আমরা এক্স ওয়ান, এটাকে এক্স টু ধরতে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, অথবা এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, যে কোনোটা ধরে অঙ্ক করা যাবে।
এবার হচ্ছে যদি দুই নম্বর mcq বলি, বলছে যে মূল বিন্দু থেকে এক্স ওয়াই বিন্দু দূরত্ব নির্ণয় করো, তাহলে জিরো জিরো বিন্দু থেকে বা মূল বিন্দু থেকে এক্স ওয়াই বিন্দু দূরত্ব নির্ণয় করো। আমরা জানি সাধারণত যে কোনো একটা বিন্দু যদি মূল বিন্দু হয় তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক সাধারণত হয় জিরো জিরো। তাহলে কোনো একটা বিন্দু যদি জিরো জিরো হয় তাহলে জিরো জিরো বিন্দু থেকে অন্য বিন্দুর দূরত্ব কি হবে? জিরো জিরো বিন্দু থেকে অন্য বিন্দুর দূরত্ব হবে রুট ওভার অন্য যে বিন্দু তোমার হচ্ছে বিন্দু থাকবে ওই বিন্দুর এক্সের উপরে স্কোয়ার প্লাস ওয়াইয়ের উপরে স্কোয়ার, অর্থাৎ এখানে হবে রুট ওভার এক্সের উপরে স্কোয়ার প্লাস ওয়াইয়ের উপরে স্কোয়ার। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে যে জিরো জিরো বিন্দু থেকে এক্স ওয়াই বিন্দুর দূরত্ব হচ্ছে root over x square plus y square. ঘ নম্বর উত্তর হচ্ছে x square plus y square. এবার যদি আমরা হচ্ছে তিন নম্বর mcq দেখি, তিন নম্বর mcq এমসিকিউতে বলা হচ্ছে যে এক্স অক্ষ থেকে, মানে কোনো একটা অক্ষ যেটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ থেকে সিক্স মাইনাস ফোর বিন্দুর দূরত্ব কত? এক্স অক্ষ থেকে সিক্স মাইনাস ফোর বিন্দুর দূরত্ব কত? তাহলে আমরা যদি ধরি, কল্পনা করি যে এটা হচ্ছে এক্স ও এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই ও এটা ওয়াই ড্যাশ, মানে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে যেহেতু এই বিন্দুটা হচ্ছে সিক্স মাইনাস ফোর, অর্থাৎ হচ্ছে এই বিন্দুর অবস্থানটা হবে এইদিকে যদি এক্স এর দিকে হচ্ছে, এটা হচ্ছে এক্স এর মান, তাহলে ধনাত্মক, তার জন্য ডান পাশে ছয় ঘর গেল, আর ঋণাত্মক যেহেতু ওয়াই এর মান ঋণাত্মক তার জন্য উপরে না যেয়ে নিচের দিকে। তাহলে ধরে নিলাম যে এই বিন্দুটা হচ্ছে সিক্স মাইনাস ফোর বিন্দু, সিক্স মাইনাস ফোর বিন্দু। এবার তোমাকে বলা হচ্ছে যে এই যে এক্স অক্ষ থেকে এক্স অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব কত, ধরে নিলাম এই জায়গায় বিন্দুটা রয়েছে, তাহলে এক্স অক্ষ থেকে ওই বিন্দুর দূরত্ব কত? তাহলে এক্স অক্ষ থেকে ওই বিন্দুর দূরত্ব মানে হচ্ছে ওয়াই এর মানটা নির্দেশ করবে। এক্স অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব দ্বারা বোঝাচ্ছে যে ওয়াই এর মানটা নির্দেশ করবে, মানে ওয়াই এর মান দ্বারা আমরা উপরে অথবা নিচে যেতে পারি, আর এক্স এর মান দ্বারা ডানে অথবা বামে যেতে পারি। যেহেতু এক্স অক্ষ থেকে ওই বিন্দুর দূরত্ব কত, তাহলে সেটা নির্দেশ করবে ওয়াই এর মান। তাহলে ওয়াই এর মান রয়েছে এখানে মাইনাস ফোর, তাহলে এক্স অক্ষ থেকে ওই বিন্দুর দূরত্ব হবে মাইনাস ফোর। কিন্তু আর দূরত্ব কখনো ঋণাত্মক হয় না, তার জন্য এখানে অ্যান্সারটা হয়ে যাবে প্লাস ফোর। সবসময় দূরত্ব হয় ধনাত্মক, তার জন্য এক্স এর মান হয়ে যাবে এখানে প্লাস ফোর, অর্থাৎ এক্স অক্ষ থেকে ওই বিন্দুর দূরত্ব হচ্ছে প্লাস ফোর, প্লাস ফোর একক। একইভাবে যদি তোমাকে চার নম্বর বলা হয় যে ফোর সেভেন বিন্দুটি এক্স অক্ষ হতে কত দূরত্বে অবস্থিত, একটা বিন্দু রয়েছে যেটা ফোর সেভেন, প্রথমটা এক্স এর মান ফোর আর ওয়াই এর মান হচ্ছে সেভেন, তাহলে ফোর সেভেন বিন্দুটি এক্স অক্ষ থেকে কত দূরত্বে অবস্থিত? সাধারণত আমরা জানি এক্স অক্ষ থেকে তোমার হচ্ছে এই বিন্দুটি কত দূরত্ব যদি কত দূরত্বে অবস্থিত যদি বোঝাই তাহলে ওয়াই এর মানটাকে বোঝাই, যেহেতু ওয়াই এর মান এখানে সেভেন তার জন্য এখানে উত্তর হয়ে যাবে তোমার হচ্ছে সেভেন একক। যদি বলা হতো যে এই বিন্দুটি ওয়াই অক্ষ থেকে কত দূরত্ব অবস্থিত, তাহলে এই বিন্দুটি ওয়াই অক্ষ থেকে কত দূরত্ব অবস্থিত, ধরে নিলাম বিন্দুটা হচ্ছে ফোর এবং সেভেন, তাহলে যদি বলতো যে এই বিন্দুটি ওয়াই অক্ষ থেকে কত দূরত্ব অবস্থিত, এই বিন্দুটি ওয়াই অক্ষ থেকে কত দূরত্ব অবস্থিত, তাহলে ওয়াই অক্ষ থেকে কত দূরে অবস্থিত এটা হচ্ছে এক্স এর মান নির্দেশ করে, যেহেতু এখানে এক্স এর মান ফোর তার জন্য এর উত্তর হয়ে যেত যে এত বিন্দুটি ওয়াই অক্ষ থেকে কত দূরত্ব অবস্থিত, এক্স দূরত্বে অবস্থিত। তাহলে এই ছিল মোটামুটি হচ্ছে mcq আলোচনা।